Begum Khaleda জিয়ার বিরুদ্ধে যে রাজনৈতিক মামলা বিগত ফ্যাসিস্ট সরকার দিয়েছিল, সেই রাজনৈতিক মামলা তাকে প্রাথমিকভাবে পাঁচ বছর সাজা দিয়েছিল এবং পরবর্তীতে আপনারা জানেন যে বিচার বিভাগকে ব্যবহার করে ফ্যাসিস্ট সরকার সেই পাঁচ বছর সাজাকে দশ বছর করেছিল। এইটা রাজনীতির ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাসে খুবই বিরল। তার কারণ বিচারপতিরা এইভাবে সরকারের তল্পি বাহক হিসাবে কাজ করেন, এইটা অতীতে আমরা কখনো দেখিনি।
বিবাহ কাজ করবেন তা ছিল না।
আমার প্রায় পঁয়তাল্লিশ বছরের প্র্যাকটিসের জীবনে আমি কখনো দেখি নাই। অনেক রাজনীতি দেখেছি, অনেক সরকারের পতন দেখেছি, অনেক সরকারের উত্থান দেখেছি, বিচার বিভাগ ব্যবহার করতে দেখেছি, কিন্তু এইভাবে নগ্নভাবে বিচার বিভাগকে ব্যবহার করে পাঁচ বছরের সাজা একটি রাজনৈতিক মামলায় দশ বছর করে, এটা আমরা কখনো দেখি নাই। আমরা সেই সাজার বিরুদ্ধে আপিল করেছিলাম। আপনারা জানেন যে সেই আপিল দুইটি পেন্ডিং ছিল, দুটো আপিল করেছিলাম। একটা ছিল appeal number three ninety nine আর একটা ছিল ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড
এই দুটো আপিল আমরা করেছিলাম। এই দুটো আপিলই গতকালকে আমরা শুনানি করেছি। মাননীয় আদালত আমাদেরকে শুনেছেন, দুদকের পক্ষ শুনেছেন, রাষ্ট্রপক্ষকে শুনেছেন।
দুদক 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 পক্ষ রাষ্ট্রপক্ষকে রাষ্ট্র
তিন পক্ষকে অত্যন্ত জুডিশিয়াল মাইন্ড নিয়ে তারা এই আপিল দুইটি শুনানি করেছেন। শুনানির পরে আজকে, কালকে আপনাদেরকে আমরা বলেছিলাম যে আজকে শুনানি শেষ হয়েছে, আগামীকালকে আদেশ, এবং সেই আদেশের জন্য আজকে আপিল বিভাগের এক নম্বর আদালতে আপনার এক এবং দুই নম্বর আইটেম হিসাবে ছিল, আদেশের জন্য ছিল।
এক এক দুই
আদালত আজকে আদেশ দিয়েছেন যে আপিল দিতে অ্যালাউ করেছেন প্রাথমিকভাবে এবং এই কনসাইস স্টেটমেন্ট করতে বলেছেন দুই সপ্তাহের মধ্যে, এবং যে operation of the judgement যেইটা এই ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে, তারপরে জুডিশিয়ারির পক্ষ থেকে এবং দুদকের অনুরোধে দেয়া হয়েছিল, এবং সেই আদেশগুলো, রায়গুলো মাননীয় আদালত স্থগিত ঘোষণা করেছেন।
দুই সপ্তাহের মধ্যে operation of the order and judgment দেওয়া হয়েছে, দুদক ইনস্টিগেশন দেওয়া হয়েছে, তা স্টে করেছে, রায় রায় স্থগিত করেছে, স্থগিত স্থগিত
এইটা স্থগিত থাকবে যতক্ষণ পর্যন্ত আপিলের যে লিভ দিয়েছেন, আমি আগেই বলেছি আপিলের লিভ দিয়েছেন এবং এই লিভ শুনানি না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই লিভগুলো শুনানি না হবে ততক্ষণ পর্যন্ত এই সাজা স্থগিত থাকবে। এটা হচ্ছে আজকের আদেশ।